আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিওতে। যে বিষয়টি হচ্ছে আমরা আজকে কথা বলবো সেটা হচ্ছে ইন্ডিয়ান মেডিক্যাল ভিসা এবং ডাবল এন্ট্রি ভিসা নিয়ে একটু আপডেট দেওয়ার চেষ্টা করবো, যেগুলো আমরা গত দুই সপ্তাহ ভিসা হাতে পেয়েছি সেগুলোর সাকসেস বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো। পাশাপাশি হচ্ছে যারা মেডিকেল ভিসা অথবা ডাবল এন্ট্রি ভিসা নিয়ে অনিশ্চয়তার মধ্যে রয়েছেন, কি করতে হবে এই মুহূর্তে আপনাকে সেই বিষয়গুলো নিয়ে আমরা বর্তমান পরিস্থিতি নিয়ে একটু কথা বলবো, যাতে করে আপনি খুব সহজেই ভিসা প্রসেস করে জমা দিতে পারেন। প্রথমে আমরা একটু দেখাই নিই আমাদের কাছে যে বিষয় আসছে গত এক সপ্তাহে। এই বিষয়টি হচ্ছে আমাদের ডাবল এন্ট্রি ভিসা, যেটি আমরা পেয়েছি একত্রিশ আট দুই হাজার পঁচিশে। ডাবল এন্ট্রি ভিসা ইনি হচ্ছে গ্রিস এম্বাসি ফেস করতে যাবেন। এখানে আমাদের যে ডাবল এন্ট্রি ভিসাটি বা ডাবল এন্ট্রি ভিসা কিন্তু ডেট একটু পাওয়াটা মুশকিল, তারপরেও ডাবল এন্ট্রি ভিসার ডেট পেলেই কিন্তু ভিসা পাওয়া সম্ভব। দুই সপ্তাহে যে ভিসাগুলো মেডিকেল ভিসাগুলো আমরা পেয়েছি এগুলো একটু আপনাদেরকে দেখাইনি, তার পরবর্তীতে আমরা বলার চেষ্টা করবো বা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো এই মুহূর্তে আপনাকে ভিসা পেতে গেলে কি করতে হবে। এ হচ্ছে মেডিকেল ভিসা, এগুলো হচ্ছে আমাদের গত দুই সপ্তাহ আমরা যে ভিসাগুলো ডেলিভারি পেয়েছি সেগুলো আপনাদেরকে দেখাই। আর অনেকগুলো ভিসা আমাদের অলরেডি হয়ে আছে, অনেক কাস্টমার এখন পর্যন্ত লাগ আসেন না ডেলিভারি নিতে, তারা ডেলিভারিতে নিতে আসবেন, তারপরে হয়তো আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই বিষয়গুলো আমরা পেয়েছি গত দুই সপ্তাহে। আপনারা জানেন যে বর্তমানে স্লটিং এর যে ব্যাপারটি, এটি কিন্তু অনেক জটিল একটা ব্যাপার। এম্বাসিতে ফাইল জমা দেওয়ার ক্ষেত্রে যে অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটি, এই অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটি যদিও বর্ধিত তারা করেছে, বাট মাঝে মাঝে তাদের সার্ভার ডাউন, সার্ভারের প্রবলেম, বিভিন্ন প্রবলেমের কারণে ভিসার যে জমা দেওয়ার যে অ্যাপয়েন্টমেন্টটি, সেই অ্যাপয়েন্টমেন্টটি কিন্তু পাওয়া যাচ্ছে না। তারপরেও আমরা যে ফাইলগুলো জমা দিয়েছি তার মধ্যে কিন্তু যে ভিসাগুলো ডেলিভারি এসেছে সেগুলো আপনাদেরকে আমরা দেখালাম। আরো অনেকগুলো ভিসা রয়েছে যারা পেন্ডিং অবস্থায়। যাই হোক বন্ধুরা, আমরা এই মুহূর্তে যারা মেডিকেল ভিসার জন্য ফাইল জমা দেবেন বিশেষ করে তাদেরকে অবশ্যই আপনাকে অরিজিনালি পেশেন্ট হতে হবে, অথবা আপনি আপনার এলাকা অথবা আপনার পাশে যে মেডিকেল সেন্টারগুলো রয়েছে সেখান থেকে ডক্টর দেখিয়ে আপনি প্রেসক্রিপশন রিপোর্ট এবং ডক্টরের মলাট সহ ফাইল নিয়ে আসতে হবে। তাই যারা ফাইল জমা দিতে আসবেন তাদেরকে অবশ্যই ডক্টর দেখায় আসতে হবে। ইভেন আপনার পেশেন্ট, আপনি পেশেন্ট, আপনার সাথে অ্যাটেন্ডেন্ট যিনি যাবে সেটি যাতে আপনার ফার্স্ট ব্লাডের কেউ হয়, তাহলে সেক্ষেত্রে ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর যারা ডাবল এন্ট্রি ভিসার জন্য জমা দিতে চান বা ডাবল এন্ট্রি ভিসার ক্ষেত্রে ফাইল জমা দিতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার work permit, contract letter, accommodation letter ইংলিশে ট্রান্সলেট করে আপনি জমা দিতে হবে এবং আপনার অবশ্যই অরিজিনাল অ্যাপয়েন্টমেন্ট থাকতে হবে। এইগুলো যদি থাকে তাহলে আপনাকে মিনিমাম বিশ দিন অপেক্ষা করতে হবে ডেটের জন্য। বিশ দিন হাতে সময় নিয়ে আপনি ফাইল প্রসেস করবেন। যে এম্বাসিতে আপনি ফাইল জমা দেবেন সেই এম্বাসির যাতে অ্যাপয়েন্টমেন্ট ডেট মিনিমাম বিশ দিন এক মাস হাতে থাকে, এমন টাইম নিয়ে কিন্তু আপনাকে ফাইল প্রসেস করে ফাইল জমা দিতে হবে। তাহলে কিন্তু ইন্ডিয়ার ডাবল এন্ট্রি ভিসার ক্ষেত্রে ডেট পাওয়া এবং ভিসা পাওয়া সম্ভব। তাই যারা ডাবল এন্ট্রি ভিসা অথবা মেডিকেল ভিসার জন্য এই মুহূর্তে অপেক্ষা করছেন আমাদের সহযোগিতা নিতে পারবেন। আমরা শতভাগ নো ভিসা নো ফিতে ভিসা প্রসেস করে থাকি। পাশাপাশি হচ্ছে যারা আমাদের মাধ্যমে শুধু নর্মালি ডেট বা প্রসেস করতে চান সেই সার্ভিসগুলো আমরা প্রোভাইড করে থাকি। বিজনেস ভিসার জন্য ফাইল জমা দিতে চাচ্ছেন বা ফাইল প্রসেস করতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনি চাইলে আপনার সঠিক ডকুমেন্টস নিয়ে এসে আমাদের মাধ্যমে ফাইল রেডি করে আপনার যে ফিঙ্গারপ্রিন্টের ডেট সেটিও আপনি কিন্তু আমাদের মাধ্যমে তুলতে পারবেন। বিশেষ করে যাদের ডাবল এন্ট্রি অথবা মেডিকেল ভিসার জন্য এই মুহূর্তে সহযোগিতা দরকার, সেক্ষেত্রে আমরা এশিয়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলস থেকে আমরা এই সহযোগিতাগুলো করছি। নর্মাল সার্ভিসও নিতে পারবেন, শুধুমাত্র ফাইল প্রসেসিং করে নিতে পারবেন। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে আপনার মতো অনেক বন্ধু বান্ধব আছে যারা মেডিকেল ভিসা অথবা ডাবল এন্ট্রি ভিসার জন্য অপেক্ষমান রয়েছেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।